মহামান্য রাষ্ট্রপতির অনুমতিক্রমে আজকের জানাজার কার্যক্রম শুরু করছি উপস্থিত আলাইকুম গত পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার নয় তারিখে ঢাকা পিলখানাস্ত বিডিআর সদর দপ্তরে উচ্ছৃঙ্খল বিপদগামী বিডিআর সদস্যদের দ্বারা সংঘটিত ইতিহাসের বর্বরচিত হত্যাকাণ্ডে বাংলাদেশ সেনাবাহিনীর উল্লেখযোগ্য সংখ্যক দক্ষ সুযোগ্য অভিজ্ঞ মেধাবী চৌকস ও নিরস্ত্র অফিসার এবং তাদের পরিবারের সদস্য মর্মান্তিকভাবে অকালীন শাহাদত বরণ করেন ইন্না ইল্লাহে ও ইন্না ইলাইহে রাজেউন এছাড়া এই নারকীয় হত্যাকাণ্ডের সময় প্রাথমিক পর্যায়ে বিডিআর কোয়ার্টারের বাইরে থেকেই উদ্ধার অভিযানকালে বাংলাদেশ অভিযান সৈনিক বাংলাদেশ জহিরুল ইসলাম ইঞ্জিনিয়ার্স গুলিবিদ্ধ হয়ে চিকিৎসারত অবস্থায় গত সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার নয় তারিখে সম্মিলিত সামরিক হাসপাতাল ঢাকায় শাহাদত বরণ করেন আমি এবার আজ যে সকল শাহাদত বরণকারীদের নামাজে জানাজা অনুষ্ঠিত হবে তাদের নাম সশ্রদ্ধ চিত্তে উল্লেখ করছি শহীদ মেজর জেনারেল শাকিল আহমেদ এনডিসি পিএসসি শহীদ মেজর জেনারেল শাকিল আহমেদের স্ত্রী শহীদ নাজদিন শাকিল শিপু শহীদ ব্রিগেডিয়ার জেনারেল জাকির হোসেন আর্মি মেডিকেল কোর শহীদ ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আব্দুল বারী এনডিসি পিএসসি শহীদ কর্নেল মোহাম্মদ মুজিবুল হক শহীদ কর্নেল মোহাম্মদ আনিসুজ্জামান এনডিসি শহীদ কর্নেল মোহাম্মদ মুশির রহমান পিএসসি শহীদ কর্নেল কুদরত এলাহি রহমান শফিক পিএসসি শহীদ কর্নেল আক্তার হোসেন পিএসসি জি প্লাস শহীদ কর্নেল মোহাম্মদ রেজাউল কবির এ এফ ডবলুসি পিএসি শহীদ কর্নেল উদ্দিন আহমেদ পিএসসি শহীদ কর্নেল কাজী এমদাদুল হক পিএসসি শহীদ কর্নেল শামসুল আরেফিন আহমেদ পিএসসি শহীদ কর্নেল নাকিবুর রহমান পিএসসি শহীদ কর্নেল কাজী মুম হোসেন পিএসসি শহীদ কর্নেল মোহাম্মদ শওকত ইমাম পিএসসি জি প্লাস শহীদ কর্নেল মোহাম্মদ ইমদাদুল ইসলাম পিএসসি শহীদ কর্নেল ইসলাম পিএসসি শহীদ লেফটেন্যান্ট কর্নেল ইনশাদ ইবনে আমিন জি প্লাস শহীদ লেফটেন্ট কর্নেল শামসুল আজম পিএসসি শহীদ লেফটেন্ট কর্নেল গোলাম কিবরিয়া মোহাম্মদ নিয়ামতুল্লাহ পিএসসি জি আর্টিলারি শহীদ লেফটেন্ট কর্নেল মোহাম্মদ বদরুল হুদা ইস্ট বেঙ্গল শহীদ লেফটেন্ট কর্নেল এনায়তুল হক পিএসসি আর্টিলারি শহীদ লেফটেন্ট কর্নেল মোহাম্মদ সাইফুল ইসলাম আরমার্ড শহীদ লেফটেন্ট কর্নেল লুৎফর রহমান আর্টিলারি শহীদ লেফটেন্ট কর্নেল মোহাম্মদ সাজ্জাদুর রহমান অর্ডন্যান্স শহীদ লেফটেন্যান্ট কর্নেল কাজী রবি রহমান আর্মি মেডিকেল কোর শহীদ লেফটেন্যান্ট কর্নেল লুৎফর রহমান খান আর্মি মেডিকেল কোর শহীদ মেজর মোহাম্মদ মকবুল হোসেন ইস্ট বেন শহীদ মেজর মোহাম্মদ সালাম খান ইস্টবেঙ্গল শহীদ মেজর মোহাম্মদ সালাম খান ইস্টবেঙ্গল বেনল শহীদ মেজর হোসেন সোহেল শাহনাজ ইস্ট বেনগল শহীদ মেজর কাজী মোসাদ্দেক আটলারি শহীদ মেজর মোহাম্মদ সালে ইস্ট বেনগুল শহীদ মেজর মোহাম্মদ মাহমুদ হাসান ইস্ট বেঙ্গল শহীদ মুস্তাক মাহমুদ পিএসি আর্টেলারি শহীদ মেজর মাহমুদুল হাসান আর্টিলারি শহীদ মেজর হুমায়ুন হায়দার পিএসসি আরটিলারি শহীদ মেজর মোহাম্মদ আজহারুল ইসলাম পিএসি আর্টিলারি শহীদ মেজর মোহাম্মদ হুমায়ুন কবির সরকার ইস্ট বেঙ্গল শহীদ মেজর মোহাম্মদ খালিদ হোসেন আর্টিলারি শহীদ মেজর মাহবুবুর রহমান আর্টিলারি শহীদ মেজর মোহাম্মদ মিজানুর রহমান ইস্ট বেঙ্গল শহীদ মেজর মোহাম্মদ মাকসুমুল হাকিম আর্টিলারি শহীদ মেজর সৈয়দ মোহাম্মদ ইদ্রিস ইকবাল ইঞ্জিনিয়ার্স শহীদ মেজর মোহাম্মদ রফিকুল ইসলাম আর্মি এডুকেশন কোর শহীদ মেজর মোহাম্মদ মোশারফ হোসেন অর্ডিনান্স শহীদ মেজর মোহাম্মদ মোমিনুল ইসলাম সরকার আরমার শহীদ মেজর মোস্তফা আসাদুজ্জামান আরমার শহীদ মেজর এস এম মামুনুর রহমান আর্মি মেডিকেল কোর এবং শহীদ সৈনিক জহিরুল ইসলাম ইঞ্জিনিয়ার্স সেনাবাহিনীর এই উল্লেখযোগ্য সংখ্যক অফিসারের অকালীন মৃত্যু দেশ জাতি সশস্ত্র বাহিনী এবং তাদের শশা পরিবারের জন্য একটি অপূরণীয় ক্ষতি উক্ত অনাকাঙ্ক্ষিত ঘটনায় শাহাদত বরণকারী সকল অফিসারের শোক সন্তপ্ত পরিবার সমূহকে মহান আল্লাহ রবুল আলমিন এই শোক কাটিয়ে ওঠার তৌফিক দান করুন এই প্রার্থনা সহ তাদের বিদেহী আত্মার কামনা করছি আমিন উক্ত ঘটনায় বরণকারী অফিসার অফিসারগণের নিকট কোনো প্রকার দাবি দাওয়া থাকলে সংশ্লিষ্টগণকে স্টেশন সদর দপ্তর ঢাকা সেনানিবাসের সাথে যোগাযোগের জন্য সবিনয় অনুরোধ করা হলো আমি এখন রাষ্ট্রীয় মর্যাদায় অনুষ্ঠিতব্য আজকের এই জানাজা অনুষ্ঠানের ধারাবাহিকতা সকলের জ্ঞাতার্থে জানিয়ে দিচ্ছি প্রথমে ধর্মীয় শিক্ষক কর্তৃক জানাজা এবং শহীদগণের বিদেহী আত্মার মাখেরাত কামনা করে মোনাজাত পরিচালনা অতপর মোনাজাত শেষে মহামান্য রাষ্ট্রপতি কর্তৃক শহীদদের সম্মানে পুষ্পস্তবক অর্পণ ও প্রস্থান মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষে পুষ্পস্তবক অর্পণ তিন বাহিনী প্রধান কর্তৃক পুষ্পস্তাবক অর্পণ এবং সবশেষে শহীদদের প্রতি সম্মান সম্মানস্বরূপ বিমান বাহিনীর ফ্লাইং স্যালুট প্রদান আমি এখন ধর্মীয় শিক্ষক মোহাম্মদ মাহমুদুল হককে জানাজান নামাজ